Darjeeling Offbeat এই এপিসোডে থাকছে দার্জিলিংয়ের থেকে দার্জিলিংয়ের কাছাকাছি কিছু অফবিট জায়গার রিভিউ, থাকছে কম খরচে কি করে যাবেন সেই সব জায়গাগুলি। আসুন শুরু করি সেই সব জায়গাগুলি কি করে কভার করবেন।
আজ নয়ই এপ্রিল দু হাজার চব্বিশ, আবার একটা সফর। আপাতত গন্তব্য এনজিপি স্টেশন।
আমার যাত্রা শুরু হয়েছিল বহরমপুর খাগড়াঘাট স্টেশন থেকে কামরূপ এক্সপ্রেসে করে। ভোর পাঁচটা নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম এনজিপি স্টেশনে। সেখান থেকে তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে আমরা চলে এলাম তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের চার নম্বর কাউন্টার থেকে একশো পাঁচ টাকা টিকিট কেটে উঠে বসলাম দার্জিলিংগামী বাসে। অনলাইনেও এই দার্জিলিংগামী বাসের টিকিট পাওয়া যায়। আগে থেকে অনলাইনে টিকিট কেটে রাখলে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার ঝামেলা এড়ানো যায়।
শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে গাড়ি ছাড়লো সকাল ছটা কুড়িতে।
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট যাওয়ার পর আমাদের বাস মিলিটারি ক্যাম্পাসের মধ্যে ঢুকে পড়ল। একটা সময়ে আমরা চলে এলাম রোহিণী ভিউ পয়েন্টে। এখানে বাস দশ থেকে পনেরো মিনিটের একটা হল্ট দেয়। সকালের চা বা স্ন্যাক্স এখানে খেতে পারবেন। রোহিণী ভিউ পয়েন্টে কিছু সেলফি বা ফটোশ্যুটও করতে পারবেন। এরপর আমাদের বাস আবার ছুটে চলল দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আসুন উপভোগ করি শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথের শোভা। আমার মনে হয় কম খরচে শিলিগুড়ি থেকে দার্জিলিং সবথেকে আরামদায়কভাবে যাওয়া যায় এই বাসেই।
বাসের ডান দিকে বসলে পাহাড়ের অপরূপ রূপ সুন্দরভাবে দেখা যায়। তবে ড্রাইভারের পাশে একদম ফ্রন্ট সিটে বসলে প্রাকৃতিক শোভা আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। শিলিগুড়ি শুকনা ফরেস্ট থেকে শুরু করে রাস্তার দুই ধারে দেখতে পাবেন চা বাগানের সারি। প্রায় দশটার সময়ে আমরা কার্শিয়াং পেরিয়ে দার্জিলিংয়ে প্রবেশ করলাম। টয় ট্রেনের দেখা পেলাম। এরপর হোটেলে চেকিং করে সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমাদের প্রথম গন্তব্য ছিল Singamari. Darjeeling বাস স্ট্যান্ড থেকে পনেরো টাকা শেয়ার গাড়িতে ভাড়া দিয়ে পৌঁছে গিয়েছিলাম Singamari.
আমরা এখন চলে এসেছি দার্জিলিং থেকে প্রায় চার কিলোমিটার দূরে Singamari বলে একটা জায়গায়। এখানে শেয়ার ট্যাক্সিতে করে এলাম, পনেরো টাকা ভাড়া লাগলো।
শেয়ার ট্যাক্সিতে করে লাগলো পনেরো টাকা করে ভাড়া।
দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে শেয়ার ট্যাক্সি করেছিলাম।
Singamari ট্যাক্সি স্ট্যান্ড পেরোলেই পাওয়া যায় নর্থ পয়েন্ট স্কুল। দার্জিলিংয়ের একটি নামকরা স্কুল এটি।
এখান থেকে একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন দার্জিলিং রোপওয়ে।
Singamari taxi stand থেকে হেঁটে এবার আমরা যাচ্ছি টি গার্ডেন।
এই সিংমারি বা সিঙ্গামারিতে থাকার জন্য অনেক হোমস্টে আছে। যারা দার্জিলিংয়ের ঘিঞ্জি পরিবেশ এড়িয়ে থাকতে চান তারা এখানে থাকতে পারবেন। নর্থ পয়েন্ট স্কুল পেরিয়ে কিছুটা এগিয়ে গিয়ে এই রাস্তা দিয়েই যাওয়া যায় টি গার্ডেন। কিছুটা এগিয়ে গেলেই পড়বে একটা খেলার মাঠ। এই রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গিয়েছে। ডান দিক দিয়ে যাওয়া যায় জামুনি, তুকভার ইত্যাদি অফবিট গ্রাম। এই রাস্তাতেই পড়বে একটা চার্চ, একদম নির্জন, নিরিবিলি।
Singamari শেয়ার স্ট্যান্ড থেকে আমরা পায়ে হেঁটেই সিংমারি যে চা বাগান, সেই চা বাগানে যাচ্ছি। অনেকটাই নিচু, হ্যাঁ, গাড়ি করেই আসতে হবে, তবে আমরা একটু পাগল গোছের, সেই জন্য হেঁটেই যাচ্ছি। দেখি উঠতে পারি কিনা আর কি, পরে উঠতে পারবো কিনা জানি না, আস্তে আস্তে উঠবো। এটা হচ্ছে রানীবন গ্রাম, সিংমারির আগে, সিংমারির মধ্যেই আর কি রানীবন। খুবই খাড়ায় রাস্তা।
প্রতিদিন মানুষ যাতায়াত করছে তো।
Singamari taxi stand থেকে প্রায় তিন কিলোমিটার পায়ে হেঁটে আমরা পৌঁছে গেলাম সুভাষ গাঁও। দূরে দেখা যাচ্ছে রানীবন গ্রাম। যত দূর চোখ যায় চারিদিকে শুধু চা বাগান। এটি সুভাষ গ্রামের একটি ছোট মন্দির। দূরে ওই পাহাড়ি রাস্তার নিচেই আছে চায়ের কারখানা।
এখন আমরা বসে আছি সিংমারি থেকে অনেকটাই নিচে সুভাষ গ্রাম বলে একটা গ্রামে।
वो भी सुभाष गाँव राम। अच्छी फैक्ट्री, फैक्ट्री किधर है?
बहुत दूर जाना पड़ेगा।
বহুত দূর।
बहुत दूर। नाम क्या है तुम्हारा? नाम क्या है
তোমার নাম क्या है?
इधर
तुम्हारा? बोलो।
शिवंकर।
कौन सा क्लास में?
सेवन।
सेवन में। वाह। <coughs> देखो इलेक्ट्रिक।
জিজ্ঞেস করো।
नाम क्या है?
मेरा नाम प्रार्थना है।
कौन सा क्लास में हो?
मैं थ्री क्लास में हूँ।
थ्री क्लास में हो।
हाँ जी।
इस गांव का नाम क्या है?
इस गाँव का नाम दार्जिलिंग है।
दार्जिलिंग या सुभाष गांव?
हाँ जी। ए हाँ जी, सुभाष ग्राम।
सुभाष ग्राम। ऊपर सिंगमारी है।
हाँ जी।
तुम्हारा घर का किधर है? कौन सा घर?
मेरा घर टॉप में।
होम स्टे है?
नहीं।
घर ही है।
हाँ जी।
जाओ।
এটিই ছিল সিংমারি ও সুভাষ গাঁয়ের রিভিউ। পরের এপিসোডে আমি আসছি দার্জিলিংয়ের আরেকটি অফবিট গাঁও সোনাদা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ আমার channel travel with Raju twenty one. ভালো থাকবেন সকলে, দেখতে থাকুন travel with Raju twenty one.